আসসালামু আলাইকুম। রীতিমতো স্বপ্নযাত্রায় ভাসছে চট্টগ্রাম রয়্যালস। সেই চট্টগ্রাম, যে চট্টগ্রামকে নিয়ে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে অনেক বেশি হাসি ঠাট্টা হয়েছিল। অবশ্য অত্যন্ত যৌক্তিকভাবেই এই দলটাকে নিয়ে ইনিশিয়ালি অনেক বেশি হাসি তামাশা হয়েছিল। কারণটাও স্পষ্ট, যেভাবে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে দলের মালিকানা পরিবর্তন হয় এবং অনেকটা বাধ্য হয়েই দলের মালিকানা বুঝে নিতে বাধ্য হয় bangladeshcricketboard, তাতে করে এই দলটাকে নিয়ে হাসি তামাশা করা অত্যন্ত যৌক্তিক। কিন্তু পরবর্তীতে bangladeshcricketboard দায়িত্ব নেয়ার পর দলটাকে নতুন করে সাজানোর দায়িত্ব দেন নাফিজ ইকবাল খান এবং হাবিবুল বাশার সুমনকে, এবং এই দুই প্রাক্তন ক্রিকেটার অত্যন্ত দ্রুততম সময়েই এই দলটাকে বেশ সুন্দর একটা দলে পরিণত করে। যে দল প্রথম ম্যাচে চারজন বিদেশি ক্রিকেটার খেলাতে পারেনি, পরবর্তীতে সেই দলটাই অনন্য এবং দুর্বার একটা দলে পরিণত হয়। কারণটাও স্পষ্ট। পরবর্তীতে অ্যাডাম রসিংটন, আমির জামাল, হাসান নওয়াজ এবং আসিফ আলীর মতো কার্যকর টি-20 খেলোয়াড় সংযুক্ত করেন নাফিজ ইকবাল খান এবং হাবিবুল বাশার সুমন, যাদের সংস্পর্শে পুরোপুরি বদলে যায় চট্টগ্রাম। বিশেষ করে তাদের উদ্বোধনী জুটিতে অনবদ্য শুরু এনে দিতে থাকেন অ্যাডাম রসিংটন এবং নাইম শেখ। কিন্তু পরবর্তীতে দুর্ভাগ্যের শিকার হয়ে ইনজুরি আক্রান্ত হন রসিংটন এবং তারও পরবর্তীতে রসিংটনের বদলি হিসেবে নিয়ে আসা হয় মোহাম্মদ হারিসকে। যদিও বা রসিংটন যে ধরনের ইম্প্যাক্ট রাখতে পেরেছিলেন সেই ধরনের ইম্প্যাক্ট এখনো পর্যন্ত রাখতে পারেননি মোহাম্মদ হারিস। তারপরেও কিন্তু এই দলটা পয়েন্ট টেবিলের 2 নাম্বার আসন নিশ্চিত করে এবং পয়েন্ট টেবিলের 2 নাম্বার আসন নিশ্চিত করেই তারা কোয়ালিফায়ার নিশ্চিত করে। মজার বিষয় হচ্ছে পয়েন্ট টেবিলের 1 নাম্বার অবস্থানে যারা অবস্থান করছিল সেই রাজশাহীকে পরাজিত করে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করলো চট্টগ্রাম। এবং চট্টগ্রামের এই স্বপ্নযাত্রায় বেশ বড় ধরনের অবদান আছে দলের অধিনায়ক শেখ মেহেদী। BPL এ প্রথমবারের মতো তিনি অধিনায়কত্ব করছেন। অধিনায়কের দায়িত্ব নেয়ার পর অধিনায়কত্ব, ব্যাটিং এবং বোলিং তিন ডিপার্টমেন্টেই অনন্য এবং অসাধারণ অবদান রাখছেন শেখ মেহেদী। আজকেও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। আজকে বল হাতে 20 রান খরচায় 2টা উইকেট শিকার করেছেন এবং পরবর্তীতে শেষ দিকে যখন অ্যাগ্রেসিভ ব্যাটিং করার দরকার ছিল ঠিক তখন 9 বলে 19 রানের একটা টর্নেডো ইনিংস খেলে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন এবং তার এমন অনবদ্য পারফরমেন্সের পুরস্কার হিসেবে এই ম্যাচের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন শেখ মেহেদী। দেখুন, টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই কিন্তু সবাই বলা বলি করছিল চট্টগ্রামের বোলিং অ্যাটাক সবচাইতে দুর্দান্ত বোলিং অ্যাটাক, বিশেষ করে শরীফুল, শেখ মেহেদী কিংবা তানভীর তিনজনেই কিন্তু দুর্দান্ত বোলার। এদের সঙ্গে যুক্ত হয়েছেন আমির জামাল। সবকিছু মিলিয়ে বেশ দুর্দান্ত একটা বোলিং টিম এই চট্টগ্রাম, এবং এই দুর্দান্ত বোলিংয়ের কারণেই আজকে রাজশাহী 133 রানের বেশি করতে সক্ষম হয়নি। পরবর্তীতে যে টার্গেট চট্টগ্রাম 3 বল হাতে রেখেই পৌঁছে যায়। প্রিয় দর্শক, আজকে চট্টগ্রামের এই দুর্দান্ত বিজয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।